মুজিবার নামাজি না বেনামাজি? আমি কোরআন শরীফ শুয়ে শপথ করে বলতে পারি মুজিবার বেনামাজি। আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান নামাজি ছিল না। যদি বলেন হুজুর দলিল, দলিল আপনাদের কাছে আছে। সাতই মাসের ভাষণ আপনারা শোনান, স্বদেশ প্রত্যাবর্তনের দিন আপনারা শোনান, তারপরে বিভিন্ন দিবস আপনারা পালন করেন, ছবি দেখান। একটা ছবি দেখান তো মুজিবার মসজিদে নামাজ পড়তেছে, দেখান, দেখান, আপনি একটা ছবি আমার দেখান যে মুজিবার টুপি মাথায় দিয়ে ঈদের নামাজ পড়তে গেছে। আমার কথা বোঝেন না আপনারা? বোঝেন মনে? একটা ছবি আমার দেখান। মুজিবারের দল তো করো, শুধু হাইনার মতন খাওয়ার জন্য নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই হাইনার বাচ্চারা একটা ছবি দেখান। তোমরা শুধু দোকান লুট করতে পারো, মিথ্যা মামলা দিতে পারো, আমাদের জায়গা জমি দখল করতে পারো, কিন্তু তোমার নেতা একটা দিন শুক্রবারের নামাজ পড়ি আমার ছবি দেখাও। তাহলে আল্লাহর ভাষায় কলু লামনাকু মিনাল মুসাল্লিন, যারা মুসাল্লি না তারা যাবে জাহান্নামে। তাহলে তোমার মুজিবার মুসাল্লি ছিল না। এখন তুমি প্রশ্ন করতে পারো, মুজিবার মুসল্লি ছিল না তাতে আমার কি, আমি তো নামাজি। সূরা বনি ইসরাইল একাত্তর নম্বর আয়াত, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বি ইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেক দলপতি সহ অনুসারীরা উঠবে। দলপতি যদি জাহান্নামে যায়, কর্মীরাও জাহান্নামী। আলেমেরা পাশে বসে আছে, কোন রকম অর্থের ভুল হলে, তারতম্য হলে আমাকে শুধরাই দেওয়ার জন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বি ইমামিহিম, ইমাম মানে কি? নেতা, লিডার। তাহলে আওয়ামী লীগের লিডার হলো মরহুম শেখ মুজিব। এই মরহুম শেখ মুজিব বেনামাজি ছিল। যারা এই পর্যন্ত আওয়ামী লীগ করেছ, আজকে তওবা করে বাড়ি যাও, নতুবা মুজিবারের সঙ্গে জাহান্নামে যাওয়া লাগবে। এবার আসুন, যারা বাংলাদেশ জামাত ইসলাম করেন, আমরা বিশ্বাস করি নিজামী মারা গেছে, আলী আহসান মুজাহিদ মারা গেছে, কাদের মোল্লা মারা গেছে, তারপরে বিভিন্ন নেতারা মারা গেছে। আমরা বিশ্বাস করেছিলাম দেশ যদি পরিবর্তন হয় বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ব নেবে আল্লামা সাঈদী। এটা আমাদের বিশ্বাস ছিল না, ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? এই বাংলাদেশে সবচাইতে বেশি ভালোবাসে আল্লামা সাঈদীকে মানুষ।
তাহলে ধরে নিলাম সাইদি আমাদের রাজনৈতিক নেতা, আধ্যাত্মিক নেতা, ইমাম হিসেবে আমরা সাইদিকে বেছে নিয়েছি। কথা বলেন ঠিক না বে ঠিক? সাইদি কোন দলের ওটা আমার পরিচয়ের বিষয় নয়। আল্লামা সাইদি যদি আল্লাহর জান্নাতে যায়, আমরা যারা সাইদি ভক্ত, সাইদির সঙ্গে আল্লাহ হয়তো আমাদেরও জান্নাতে নিয়ে নেবে। আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ তুমি বলে দাও কারা যাবে আল্লাহর জান্নাতে? আল্লাহ এবার বলতেছে সূরা নিসার ঊনসত্তর নম্বর আয়াত, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আল্লাহর আনুগত্য করবে, রাসূলকে নেতা হিসেবে মানবে, এই সমস্ত মানুষদের ভিতর থেকে যারা সর্বপ্রথম জান্নাতে যাবে তারা হলো নবী। তাহলে জান্নাতের ভিতরে যারা সর্বপ্রথম ঢুকবে তারা কি? দুই নম্বর ঢুকবে হলো সিদ্দিকিন, সিদ্দিক। তিন নম্বর ঢুকবে শহীদ, চার নম্বর ঢুকবে সলিহীন। তাহলে বোঝা গেল জান্নাতে যাবে কয় গ্রুপ? চার গ্রুপ। তার ভিতরে প্রথম থাকবে হলো নবী। আমাইতিল্লাহ ওয়া রাসূলাহ, যারা আল্লাহর আনুগত্য করবে, রাসূলের নেতৃত্ব মেনে চলবে, তারা নবীদের সঙ্গে জান্নাতে যাবে। তুমি আর আমি যদি নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই, এক নম্বর কাজ কি? এই মুসলমান কথা বলবেন স্পষ্ট করে, এক নম্বর কাজ কি? দুই নম্বর কাজ কি? সুন্নতের পাবন্দি করা। ও বন্ধু, দাড়ি রাখা যেমন সুন্নাত, টুপি পরা যেমন সুন্নাত, পাঞ্জাবি পরা যেমন সুন্নাত, মেসওয়াক করা যেমন সুন্নাত, মিষ্টি খাওয়া যেমন সুন্নাত, ঠিক তেমনি তার চাইতে বড় সুন্নাত আল্লাহর দিন কায়েমের জন্য রাজপথে মিছিল করা, আল্লাহর দিন কায়েমের জন্য রাজপথে রক্ত দেওয়া, আল্লাহর দিন কায়েমের জন্য জেল কাটা মামলা খাওয়া, এটাও একটা বড় সুন্নাত। এই সুন্নাতের পাবন্দি যারা করবে তারা সর্বপ্রথম জান্নাতের সিঁড়িতে দাঁড়াবে। ফেরেশতারা বলবে কি? সালাম সালাম সালাম, ফাদখুলুহা খালিদিন, ঢোকো, অনন্তকালের জন্য ঢোকো, আর কেউ ডিস্টার্ব করবে না।
তাহলে বিশাল জনতার কাছে জিজ্ঞেস করে আপনারা কি জান্নাতে যেতে চান? সবাই যেতে চান? তাহলে আজকের থেকে নিয়ত করতে হবে, যত কঠিন অবস্থায় থাকি নামাজ কাজা করব। এবার আসুন, যে দলের বেশি নামাজি ধরে নেবেন সেই দলটা আল্লাহর জান্নাতি। এবার বলুন তো, আওয়ামী লীগের ভিতরে নামাজি বেশি না জামাতের ভিতরে নামাজি বেশি? বুঝে শুনে বলেন, দালালি করবেন না। বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে নামাজি বেশি না জামাত ইসলামের ভিতরে নামাজি বেশি? এবার বলুন তো, আলেম ওলামা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে বেশি না আওয়ামী লীগের পক্ষে বেশি? দুই একজন আলেম ভুল করতে পারে, কিন্তু অধিকাংশ আলেম ভুল করতে পারে না। তাহলে যে দলে নামাজি বেশি, যে দলে আলেম বেশি, ধরে নিতে পারি ওই দলটা জান্নাতি। জামাত ইসলাম বলো জান্নাতি, একবারও বলিনি বলো আমি ভাই, উল্টো বুঝবেন না। এবার আমি আপনার কাছে প্রশ্ন করি, যারা আওয়ামী লীগের লোক মাথা নিচু করে বসে আছেন তাদের কাছে একটা প্রশ্ন করি, আপনার মুজিবার নামাজি না বেনামাজি? হ্যাঁ, আপনি উত্তর দেবেন না, যারা আওয়ামী লীগ তারা উত্তর দেবে। মুজিবার নামাজি না বেনামাজি? আমি কোরআন শরীফ শুয়ে শপথ করে বলতে পারি মুজিবার বেনামাজি। আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান নামাজি ছিল না। যদি বলেন হুজুর দলিল, দলিল আপনাদের কাছে আছে। সাতই মাসের ভাষণ আপনারা শোনান, স্বদেশ প্রত্যাবর্তনের দিন আপনারা শোনান, তারপরে বিভিন্ন দিবস আপনারা পালন করেন, ছবি দেখান। একটা ছবি দেখান তো মুজিবার মসজিদে নামাজ পড়তেছে, দেখান, দেখান, আপনি একটা ছবি আমার দেখান যে মুজিবার টুপি মাথায় দিয়ে ঈদের নামাজ পড়তে গেছে। আমার কথা বোঝেন না আপনারা? বোঝেন মনে? একটা ছবি আমার দেখান। মুজিবারের দল তো করো, শুধু হাইনার মতন খাওয়ার জন্য নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই হাইনার বাচ্চারা একটা ছবি দেখান। তোমরা শুধু দোকান লুট করতে পারো, মিথ্যা মামলা দিতে পারো, আমাদের জায়গা জমি দখল করতে পারো, কিন্তু তোমার নেতা একটা দিন শুক্রবারের নামাজ পড়ি আমার ছবি দেখাও। তাহলে আল্লাহর ভাষায় কলু লামনাকু মিনাল মুসাল্লিন, যারা মুসাল্লি না তারা যাবে জাহান্নামে। তাহলে তোমার মুজিবার মুসাল্লি ছিল না। এখন তুমি প্রশ্ন করতে পারো, মুজিবার মুসল্লি ছিল না তাতে আমার কি, আমি তো নামাজি। সূরা বনি ইসরাইল একাত্তর নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেক দলপতি সহ অনুসারীরা উঠবে। দলপতি যদি জাহান্নামে যায়, কর্মীরাও জাহান্নামী।
আলেমেরা পাশে বসে আছে, কোন রকম অর্থের ভুল হলে তারতম্য হলে আমাকে শুধরাই দেওয়ার জন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বি ইমামিহিম, ইমাম মানে কি? নেতা, লিডার। তাহলে আওয়ামী লীগের লিডার হলো মরহুম শেখ মুজিব। এই মরহুম শেখ মুজিব বেনামাজি ছিল। যারা এই পর্যন্ত আওয়ামী লীগ করেছ, আজকে তওবা করে বাড়ি যাও, নতুবা মুজিবারের সঙ্গে জাহান্নামে যাওয়া লাগবে। এবার আসুন, যারা বাংলাদেশ জামাত ইসলাম করেন, আমরা বিশ্বাস করি নিজামী মারা গেছে, আলী আহসান মুজাহিদ মারা গেছে, কাদের মোল্লা মারা গেছে, তারপরে বিভিন্ন নেতারা মারা গেছে। আমরা বিশ্বাস করেছিলাম দেশ যদি পরিবর্তন হয় বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ব নেবে আল্লামা সাঈদী। এটা আমাদের বিশ্বাস ছিল না, ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? এই বাংলাদেশে সবচাইতে বেশি ভালোবাসে আল্লামা সাঈদীকে মানুষ। তাহলে ধরে নিলাম সাঈদী আমাদের রাজনৈতিক নেতা, আধ্যাত্মিক নেতা, ইমাম হিসেবে আমরা সাঈদীকে বেছে নিয়েছি। কথা বলেন ঠিক না বে ঠিক? সাঈদী কোন দলের ওটা আমার পরিচয়ের বিষয় নয়। আল্লামা সাঈদী যদি আল্লাহর জান্নাতে যায়, আমরা যারা সাঈদী ভক্ত, সাঈদীর সঙ্গে আল্লাহ হয়তো আমাদেরও জান্নাতে নিয়ে নেবে। কথাকে বোঝাতে পেরেছি? এরপরেও যদি না বোঝেন তাহলে বড় পীর আব্দুল কাদেরের কবরে তো উড়াইতে আসতে হবে। আল্লাহ রসুলের হেদায়েতের বাণী কিন্তু আবু জেহেল শুনিনি। এরাম আবু জেহেল মার্কা লোক এখানেও আছে, এখানেই আছে। যাবার সময় বলবে হুজুর কি বললো তা বুঝতে পারলাম না তো। বোঝবা কি, বোঝার জন্য বিবেক থাকা লাগে। এখন ওনারা হা করে বসে আছে শেখ হাসিনা ফিরে আসবে, তাই বসে আছে না শেখ হাসিনা ফিরে আসবে? এরা বলতেছে না শেখ হাসিনা ফিরে আসবে। পৃথিবীর ইতিহাস বলে কোন স্বৈরাচার দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আর কখনো ফিরে আসেনি। আপনারা লিখে রাখেন, পৃথিবীর ইতিহাস বলে কোন স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে আর ফিরে আসেনি। আর শেখ হাসিনা ফিরে আসবে এটা যারা বিশ্বাস করে বসে আছো, ভূতির স্বর্গে বসবাস করতেছ। আর শেখ হাসিনা ওদিক থেকে আবার বলতেছে চিন্তার কোনো কারণ নেই, আমি সীমানার পাশেই আছি, টুস করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো। ওনারা চট করে ঢুকে পড়বে আর আমরা সব আঙুল চষবো। এই সাদাতপুরীর মুসলমানেরা বলেন, ওনারা চট করে ঢুকে পড়বো আর আমরা আঙুল চষবো। শেষ শনিবার অনেক আগেই পাল্টে গেছে, একবার যাওয়ার সুযোগ করে দিয়েছি। বাংলাদেশের মাটিতে রাজনীতি করার জন্য আর ঢোকার সুযোগ জনগণ দেবে না, দেবে না, দেবে না।
আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিচি বিশনে বৈশাসি, রিচি বিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। গতকাল ডাক্তার মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছে, দেখেছেন না? উনি বলেছেন ভারত সরকারের কাছে বলবো তিনি যেন শেখ হাসিনারে ফেরত দেয়, তারপরে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। আর আজকে ট্রাইব্যুনালের বিচারপতি বলেছেন এক মাসের ভিতরে আপনারা রিপোর্ট জমা দেন, শেখ হাসিনা কেন আসতেছে না ওটাও রিপোর্ট জমা দেন, শেখ হাসিনাকে আনতে আমরা বাধ্য হব। আর আমরাও সরকারকে বলতেছি বিনা অপরাধে কাউকে মারা যাবে না, বিনা বিচারে কাউকে মারা যাবে না। শেখ হাসিনা আসুক, বিচার হোক, যদি বিচারে ফাঁসি হয় ফাঁসিতে ঝুলানো হোক, বিনা বিচারে মারার পক্ষে আমরা নই। কথা ঠিক? কথা ঠিক? তাহলে প্রথম জান্নাতে যাবে কারা? নবীরা। কেন যাবে? পৃথিবীর সবচেয়ে ভিআইপি ইমানদার লোক ছিল নবীরা। নবীদের চাইতে বড় ইমান আর পৃথিবীর কারোর নাই, হবে না, হতে পারে না। বলুন তো, যে ছাত্র ভালো তার পরীক্ষা কঠিন না সহজ? না, যে ছাত্র যত ভালো তার পরীক্ষাটা তত কঠিন। কথা বলেন ঠিক না ঠিক? আর যে ছাত্র জগা খিচুড়ি তার পরীক্ষায় হলো অটো পাস।
বলুন তো, সেই কেয়ারটেকার সরকারের আমলে এমপি হয়েছিল সেই এমপি আর শেখ হাসিনার তিনবারের এমপি কি এক? জোরে বলেন এক। যারা মেম্বারি ভোটেও সাড়ে চারবার ফেল করেছে তারাই হয়ে গেছে এমপি। এরা হলো অটো পাস। আমি বলি, বিয়ে করার পরে যদি সন্তান হয় সে সন্তানটা বৈধ হয়। লেখাপড়া শিখে যদি এম এ পাশ করে সে ছেলেটা হয় শিক্ষিত ছেলে, কথা বলে ঠিক না বেঠিক? তাহলে বিয়ে করিয়ে বিয়ের ভোটের মাধ্যমে যে নেতা হয় সেই নেতা হয় বৈধ নেতা। বিয়ে করলু মা হয়, না করলু অনেকে মা হয়। অনেকে বিয়ের আগে মা হয় না, আবার বিয়ে করার পরেও কোনো মেয়ে মা হয়। বলুন তো, একই মায়ের দুই মেয়ে, এক মেয়ে বিয়ের আগে মা হইছে আর এক মেয়ে বিয়ের পরে মা হইছে। বলুন তো, যেটা বিয়ের আগে মা হইছে ওটা বৈধ মা না অবৈধ মা? আর যারা বিয়ের পরে মা হইছে ওটা বৈধ মা না অবৈধ মা? ওটা বৈধ। ঠিক তদ্রূপ ভোট ছাড়া বিগত তিনটে পিরিয়ডে যারা এমপি ছিলে, বিয়ের আগে মা হলে যেমন অবৈধ মা হয়, জনগণের ভোট ছাড়া ক্ষমতায় গিয়েছ তোমরা ওইরকম চারো সন্তান জন্ম দেওয়ার মতন বাংলাদেশের অবৈধ নেতা, অবৈধ নেতা। তোমাদের মতন অবৈধ নেতার কোনো অধিকার নেই আল্লামা সাঈদীর বিচার করার। এদের বিচার আমরা মানি না, এদের বিচার আমরা মানি না। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং সাঈদীর বিচার করে যারা রায় দিয়েছিলে, সাঈদীর রক্ত আমরা বৃথা যেতে দেব না। সাঈদীর মৃত্যুর বিচার আমরা করবই ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন। যারা আমার পনেরোশো ছাত্র আন্দোলনে যাদের পনেরোশো ছাত্রকে গুলি করে মেরেছ, প্রত্যেকটার বিচার বাংলাদেশে হবে। আর এদের পিছনে যারা ইন্ধন যোগাইয়াছ, যারা ভোট ছাড়া জাতীয় সংসদে যেয়ে এদের কাজকে সহজ করে দিয়েছ, আমি আজিজুল ইসলাম স্পষ্ট করে বলে গেলাম, এদের বিচার আমরা করবই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, যারা সাধারণ মানুষ আছেন, যারা কোনো অন্যায় কাজের সঙ্গে জড়িত না, এরা আওয়ামী লীগ করতে চাইনি কিন্তু গুতোয় পড়ি করতে হইছে, এ লোকগুলোর ব্যাপারে আমাদের অনেকটা ছাড় আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু প্রকৃত সাত করে যারা আওয়ামী লীগ করে আমাদের ক্ষতিগ্রস্ত করেছ, বিচারের আওতায় আনা হবেই ইনশাআল্লাহ। বলতেছিলাম, প্রথম যাবে নবীরা জান্নাতে। নবীদের সঙ্গে যদি যেতে চান, আজকে থেকে নিয়ত করতে হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, নামাজ কাজা করব না।
আর যতগুলো সুন্নত আছে সুন্নতের পাবন্দি করবে। এক নম্বর পয়েন্ট শেষ। দুই নম্বর জান্নার জান্নাতের সারিতে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সিদ্দিকিন, দুই নম্বরের সারিতে যারা দাঁড়িয়ে আছে তারা হলো সিদ্দিক। সিদ্দিক মানে কি? সত্যবাদী। সত্যের পক্ষে থাকা বড়ই কঠিন। সত্যের পক্ষে যারাই থাকে তাদের পরীক্ষা হয়েছে না হয়নি? আরো জোরে বলেন, হয়েছে না হয়নি? তিন নম্বর শহীদ, শহীদরা যাবে আল্লাহর জান্নাতে। নবী বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবে। প্রথম সুপারিশ করবে নবীরা, পরে সুপারিশ করবে আলেমেরা, তিন নম্বর সুপারিশ করবে শহীদেরা। জান্নাতি মানুষ হবে কয় গ্রুপ? তার ভিতরে নবীগা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, সিদ্দিকদের আল্লাহ মাফ করে দেবে। তিন নম্বরে যারা থাকবে তারা হলো শহীদ। কারা? শহীদ জিনিসটা বলা যত সহজ, শহীদ জিনিসটা লেখা যত সহজ, শহীদ হওয়াটা কিন্তু অত সহজ নয়। নিজের জীবনকে রাজপথে বিলাইয়া দেওয়া, গুলির সামনে নিজেকে দাঁড় করাইয়ে দেওয়া, এটা যেমন তেমন ইমানের কাজ নয়। হঠাৎ করে গাড়ির তলায় পড়ে মারা যাওয়া আর বন্দুকের নলের সামনে পড়া, দুইটা জিনিস কখনো এক হতে পারে না। আপনাদের এলাকায় নজরুল বলে একটা ছেলে মারা গেছে, গেছে না? বলুন, এ মারা যাবে এটাকে জীবনেও জানতো? এ কিন্তু বাড়ির থেকে বেরিয়েছিল বিশাল একটা কাজে, আসতেছিল আস্তে আস্তে মোটরসাইকেল নিয়ে, পিছন দিক থেকে হঠাৎ করে গাড়ি চাপা দিয়ে মেরে দেবে, এটা কিন্তু চিন্তার বাইরে। আর একটা ছেলে ওই রংপুরের সাইদ, আবু সাইদ, ও জানতো আমি রাজপথে বুক উঁচু করে দিলে গুলি করবে। এই যে দুইজন শহীদ, এই দুইজন শহীদের মর্যাদা এক না, কারণ ও কিন্তু জেনে বুঝেই রাজপথে জীবন দিয়েছে। তাহলে জেনে বুঝে জীবন দেওয়া আর অজান্তে মারা যাওয়া, দুইজন এক হতে এক হতে। হযরত আমির হামজার নাম আপনারা শুনেছেন। আমির হামজা উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। শুধু শহীদ হন নাই, আমির হামজার যখন মৃত্যু হয়ে গেল, আমির হামজাকে রাজপথে শোয়ে ওই হিন্দা নামক পাপিষ্টা মহিলা বুকটা চিড়ে কলিজাটা বের করেছে।
কলিজা বের করে হাইনাদের মতন চিবাইয়ে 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 খাওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু ওই হিন্দা আমির হামজার কলিজাটা চিবাইয়ে খেতে পারেন নাই। আমির হামজা যখন শহীদ হলো, চোখ তুলে নিল, কান কেটে নিল, নাক কেটে নিল, লজ্জাস্থান কেটে নিল, আঙুল কেটে নিল, নিয়ে নিয়ে একটা একটা মালায় গাঁথলো, একটা মালায় পরাইয়া হিন্দা বুকের পরে কেড়ে নাচতে লাগলো আর বলল, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম। ও আমার বন্ধু, শহীদ শব্দটা লেখা বড় সহজ, কিন্তু শহীদ হওয়া বড় কঠিন কাজ। শহীদ সকলের কপালে জোটে না। কথা কি বুঝেছেন আমার? আমার কথা কি বুঝেছেন? এই জন্য শহীদেরা যাবে আল্লাহর জান্নাতে। এখন আমি নবী হতে পারিনি, সিদ্দিক হতে পারিনি, শহীদও আমার কপালে আছে কিনা আমি জানি না। শহীদ কিন্তু হতেও পারে, নাও হতে পারি। তাহলে কি আমি দোজখে যাব? আল্লাহ বলতেছে না, এবার শোনো, তোমাদের জন্য সুযোগটা করে দিলাম। শুহাদাই ওয়াস সালিহিন, সর্বশেষ যারা জান্নাতে যাবে তারা হলো সলিহিন, নেককার নেককারিনী। এবার আসুন যারা কারা সলেহে। সলে ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি ওক্ত মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সলে ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি ধর্মীয় কাজে সহযোগিতা করে। সলে ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি ধর্মের পক্ষে থাকে। এখন আপনি আমি যদি সলে হতে চাই, নেককার বান্দা হতে চাই, অবশ্যই আপনাকে আমাকে কোরআন হাদিসের পক্ষেই থাকতে হবে। আর এবার বলুন তো, কোরআন হাদিসের পক্ষে থাকলে পরীক্ষা হবে না হবে না? আরো জোরে বলেন, পরীক্ষা হবে কি হবে না? অতীতের লোকদের হয়েছে, তোমার আর আমার বেলায়ও হবে। সলেহীন, নেককার এই বান্দাগুলো যারা হতে পারবে তারাও আল্লাহর কোথায় যাবে? জান্নাতে যাবে।